আমার তো মনে হয় একবার পাইলে আর প্যান্ট পরা মেয়েকে জীবনে বিয়ে করবো না।
এই
তুমি কার লাগিয়া গাথর কি
কি কি মনে খুব রং লাগছে?
অফকোর্স রং লাগছে, রং তো লাগবে, রং তো লাগার জিনিস। আকাশেও রং লাগে, 7টা 8টা রং ধনু, আমারে রাখছে হলে ধনু রং।
হ্যাঁ, মনে তো রং লাগবে, কারণ এখন বুইরা বেটির প্রেমে পড়ছো না, এই জন্য মনে রং লাগছে।
জাস্ট শাট আপ, একদম ফালতু কথা বলবা না।
এই
বুইরা বেটি না, ওর মধ্যে যা আছে তোমার মধ্যে নাই, তোমার মধ্যে
এই কি বললা?
ওর মধ্যে যা আছে তোমার মধ্যে নাই, আর তোমার মধ্যে যা পাই ওর মধ্যে তার চেয়ে বেশি পাই।
কি বেশিটা পাও শুনি?
ভালোবাসা, প্রেম, প্রীতি।
এই ভালোবাসা প্রেম প্রীতি, যখন আমার সাথে প্রেম করছিলা তখন আমারে তো বলছিলা ও যুগের।
এই যুগের চেঞ্জ, বছর চেঞ্জ হয়, মাস চেঞ্জ হয়, দিন চেঞ্জ হয়, প্রেমিকাও চেঞ্জ। আর প্যান্ট পরা মেয়েকে জীবনে বিয়ে করবো না।
এই আমি কি আগে প্যান্ট পরতাম? তুমি তো আমারে বলছো তোমাকে জিন্স প্যান্ট পরলে, শার্ট পরলে, টি শার্ট পরলে না দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমি পরা শুরু করছি।
এই জন্য বিয়ে করবো না, প্রেম করবো না, কারণ প্যান্ট পরা মাইয়ার বাচ্চা হয় হিজড়া।
মুখ সামলে কথা বলো,
আরে প্যান্ট পরা মাইয়া গো বাচ্চা হিজড়া হয়, আমি হিজড়া বাচ্চার মা বাপ হতে চাই না।
দেখো বেশি ভালো হচ্ছে না বলে দিলাম, উল্টাপাল্টা কোনো কথা বলবা না। ওই মহিলা তোমার কি জাদু করছে আমরা বলো তো?
শোনো, ভাবির আর আমার মধ্যে যে প্রেম, এই প্রেমে তুমি দয়া করে বাম হাত ঢুকাইও না, ডান হাত ঢুকাইলে ওটা মাইনে নিতাম। আর যদি তোমার খুব খারাপ লাগে আমাকে দেখতে এই অবস্থায়, তাহলে ওই যে পনির ভাইয়ের দোকানের রং চা খেয়ে দৌড়াও।
দেখো তুমি এখন কিন্তু আমার সাথে এটা করতে পারো না। শোনো না, ভালোভাবে বলতেছি।
ডার্লিং my sweet hotpot, তোমার সাথে অনেক কথা কইছি, কথা কইতে গিয়ে আমার টাইম ওয়েস্ট হইতেছে, তুমি দয়া করে ভেগে যাও।
এই যে দাদা, একটা কথা কমু।
হ্যাঁ কি কইতে কেউ না করছে?
তা তো কথা ঠিকই, কেউ তো না তো করে নাই, কিন্তু ঘরের খবর কি পরে রাখলে কি ঠিক হবি?
এ কার ঘরের খবর কে পরে রাখবে বুঝাইয়া ক।
বুঝাই তো কব।
হ্যাঁ
শেষ বয়সে যা তো একটা বিয়ে করছো একবার লাল টুকটুকি, কি খুশি গো, সেই খুশি সেই খুশি। ওদিকে যে আর একজন মজা মারতেছে সে খবর কি আছে?
এই আমার বউর নামে আজে বাজে কথা কবি না। আমার বউ সতী লক্ষ্মী, তুই তো না আমার বউ রে।
ওই যে তাল গাছ আছে না, তাল গাছ, ওই যে চিকন আলী, তো তাল গাছই তো।
কোন তাল গাছ? তাল গাছ নাকি?
হ্যাঁ, ওই তাল গাছ না তোমার বউয়ের সাথে ইটিস পিটিস করে, ইটিস পিটিস।
হ্যাঁ, একটা থাপড় দিয়া 32টা দাঁত ফালাইয়া দেবো।
আমার কথা যদি বিশ্বাস না হয়,
হ্যাঁ, তোর কথা বিশ্বাস করবি? তুই তো এইখানে এখানে এই করিয়ে বেরিস।
আমি একলা করে বেড়াই না, আমি যেটা সত্যি সেইটা কই। পাড়ার আমি একলা খবর রাখি জন্যই কবের পারি।
চিকন আলীর চরিত্র হলো ফুলের মতো পবিত্র, ওই ছেলের নাম বাজে কথা বলিস, তোর মনে হয় আমার বউর প্রতি তোর লোভ পড়ছে।
শোনা দাদু, ওদের কথাই আছে না, কাকের বাসায় ডিম পারে কোকিল, ঠিক তেমনই তোমার বাসায় যখন কোকিল ডিম পেরে থুয়ে যাবি তখন মনে কর ছাও দেখবে, হ্যাঁ, আর কবে এ ছাও আমার, আসলে এ ছাও তোমার না, এ ছাও তোমার না, কোকিলের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বড় হয়ে উড়িয়ে যায় যেমন সেমন উড়িয়ে গেলি টেড্ডা পাইবে।
কথাগুলো তুই হাসা কইতেছ তো? হ্যাঁ হাসা কইতেছ।
বিশ্বাস যদি আমার কথা না হয় তুমি একটু বাইতে যাই দেখো।
হ্যাঁ বাড়তে যাই দেখো, তাহলে তাহলে কি আমার মাথায় দুপুরিয়া বেলা ঠান্ডা পড়লো নাকি?
হ্যাঁ
দুপুরিয়া ঠান্ডা, তাহলে আমার তো কপাল বন্ধ।
ঠিক বুঝছ।
দেখি তো বাড়িতে গিয়া।
গেল, এখন বুঝবি চিকন আলী কিরকম লাগে তোর। আর বুইরে তোমার বউয়ের সাথে আমি প্রেম করবার চাইছিলাম, আমাকে তো তুমি চান্স দাওই নাই, বাড়ির কাজ দিলে গেলি ঝাঁটালি তাইরে ধরো। এখন যাও যাও, ঠেলাটা বুঝবে চিকন আলী কি করে, কথাটা বুঝছাও?
ও ভাবি গো, ভাবি গো, তোমার স্বামী বাইরে গেছে, আমি পড়ছি আয়া, কোনান থেকে গেছো তুমি, দেখো একটু ছায়া ভাবি গো। ও ভাবি, ভাবি সোনা ভাবি,
কে?
লক্ষ্মী ভাবি, পার্মানেন্ট যে আসে সেই এসেছে। এ বসি, বসি। মুরব্বি কই গেল?
জানি না।
আমি আইসি, আপনি খুশি হয়েছেন না?
অনেক খুশি হয়েছি।
আপনারে পাইলে আমারও কেমন জানি ধরপাকড় শুরু হয়ে যায়।
ধর পাগল,
না মানে কত নারী আমার পাগল আর আমি পাগল আপনার। কি আছে আপনার মধ্যে গো?
জাদু আছে।
জাদু
আর তোমারে পাইলে আমার কি শুরু হয় জানো?
কি?
বুকের ভিতরটা কেমন ধুক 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 করে ওঠে।
আমার তো মনে হয় একবার পাইলে
কি
থাক, এরা বুঝছে বুঝছে।
কও? আমিও বুঝি।
আচ্ছা এই যাই হোক, কতদিন এইখানে থাকবেন আর?
এই আর কিছুদিন বুইড়ারে যেহেতু ধরছি, একটু গোটায় মোটায় নেই।
শুধু গেলে কি আর হইব? মনে করেন ওইগুলি একটু দরকার আছে না, অনেক দূরে যাব।
আরে এইটাই তো তুমি এখনো বোঝো নাই, এর লাগেই তো পইরা রইছে, যাতে বিয়া করানোর পর তোমার আর কাম করন না লাগে, খালি সারাদিন শুয়ে থাকবো, বসে থাকবো,
Thank you. কালে আমরা সময় দেবো, আপনার প্রচুর সময় দেবো, প্রচুর প্রচুর সময় দিতে দিতে নিজে কাইলে যাবো।
আর দুইজনে মিল্লা প্রেম করবো।
হ্যাঁ চল, বাইরে অনেক হয়েছে, এবার একটু
এই দাঁড়া, আল্লাহ কথা কইতা,
কই কারো লগে না তো?
আমি কি কানে ভুল শুনলাম? চোখে কি কম দেখি নাকি আমি? হ্যাঁ আমি তো দেখলাম।
কই এনে কে আছে?
হ্যাঁ কই আছে মানে? কই কে কই কে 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 কই?
কই কে?
এই এই তুই কেডা?
চোর চোর।
আপনি আপনি আসেন।
জি।
পরের বউর লাগে ইটিস পিটিস করতে খুব মজা লাগে না?
তো পরের বারে ইটিস পিটিস করবো না। এই মিয়া, আপনি বুইরা খাটাস মুরব্বী, আপনি একটা কচি মায়ের বিয়া করছেন, টাইম দিতে পারেন না, সময় দিতে পারেন না।
হ্যাঁ কি
আপনি জানেন আপনি কত জুয়ান পোলা রিজিক মারছেন, ফাউল কোথাকার। হ্যাঁ, আপনার বয়সে একটা মায়ের বিয়া করবেন, হালে খাচ্ছ একটা দিব কিন্তু।
গেলেই কান্দা, গেলেই না পুলিশ ডাকবো। এই তোর হয় না না, আজকে আমি আরে ঔষধ খাইয়াছি, দেখা মনে তোর মজা। আয় কত পারো, আয়।
পৃথিবীর যত সুখ আমি
এই এত দেরি করলি কেন? আর তোরা যেটা বলছিলাম ওটা আনছোস
না।
কেন আনিস নি?
দোকানে অনেক লোকজন ছিল, লোকজনের সামনে লজ্জায় কথাটা বলতে পারি নাই যে ওইটা দেন।
এই তুই কি 12 হাত কাপড় পরে থাকস যে তোর লজ্জা লাগে? তুই পুরুষ মানুষ না, তুই হিজড়া?
পুরুষ মানুষ তাহলে তোমার এই জীবনে কি আমি অন্য কোনো জিনিস আনি না? তুমি তেল, লবণ, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা, সয়াবিন, পাম অয়েল।
এই তোর সিগুলি গাওয়া লাগবো না, তোর আমি এখানে লিস্ট বানাইতে বলছি তেল লবণ এগুলার, তোর যেইটা বলি তোর প্রত্যেকদিন বলি, তুই কথা কেন বুঝোস না?
আরে লজ্জা করে এই জিনিসটার নাম কি করে লোকটার সামনে বল।
এই এই তোর যেহেতু এত লজ্জা করে, তুই মাইয়া মানুষ বিয়ে না করে একটা পোলা মানুষ বিয়ে করতে পারলি না?
বাচ্চা হইবে না দেখেই তো করি না, নইলে করতাম।
তোর লগে আমি প্রত্যেকদিন ঝগড়া করতে পারবো না, তার চেয়ে ভালো আমি আরেকটা পোলাই দেখে বিয়ে করে নেব। তোর সংসার আমি করবো না, করবো না, করবো না।
সংসার আর করছো কই? তুমি তো না করার মতোই প্রতিদিন আয় সেইভাবে দাবড়াও দুবড়াও।
প্রতিদিন এসে দাবড়াই দুবড়াই তোরা তো আমি এক বিছানায় জায়গা দেই। আজকের পর থেকে আমার বিছানায় তো দূরের কথা, তোরে আমার রুমেও জায়গা দেবো না। তোরে আমি এখনই তালাক দিব।
কি?
এক তালাক,
না
দুই তালাক, না তিন তালাক।
না না।
তোর জন্য দরজা বন্ধ।
মাগো কি রে,
এই যে আমি পিছনে,
কি হইছে? এই অবস্থা কে?
আমার বউ আমারে তালাক দিছে।
এই প্রথম শুনলাম যে বউ স্বামীরে তালাক দিছে, এতদিন শুনে আইছি স্বামী বউরে তালাক দিছে। এই নাটক কে মনে নাই? তোরে কইছিলাম না যে বিয়েটা করিস না, আমারে কর, আমারে ঠকাইছস, আজকে দেখছস লাগিয়া গেছে।
আব্বা করাইছে,
আব্বা করাইছে, তাহলে তুই কান্দাছস কেন?
আব্বা করাইছে। ওই মায়াটা খালি প্রতিদিন একটা জিনিস আনতে কয়, আমি আর দোকানে গিয়ে কইতে পারি না।
কি জিনিস আনতে কয়?
গোপন
এই আবার কান্দে।
এর কান্নায় তো আমার শেষ ভরসা, থাকবো কই, খামু কই, ঘুমামু কই।
এই স্যার, এখন তোর মতলব কি সেটা কত?
ছি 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 ছি, আমার সওয়াল হইয়া তুই পরক্রিয়া করতে আসো বউ থাকতে।
তোমার বৌমা আমারে তালাক দিছে, এখন আমার যেদিকে দু চোখ যায় সেদিকে যামু, পুকুরে ঝাঁপ দিব।
খুব ভালো করছে। হ্যাঁ, এই তুই কি পুরুষ মানুষ না মাইয়ে লোক? বউ তালাক দিছে ওই জন্য উনি কানতে আছে। এই কানতে আছো কেন?
কান্দুম না, তিনটা তালাক দিছে, একটা দুইটা দিলে তো ওই তো
এই আমার অন্যটা শেষ করলো।
হ্যাঁ, একটা দুইটা তিনটা, হ্যাঁ বউ তালাক দিচ্ছে। আর আপনি চাইয়ে চাইয়ে দেখছেন, আপনি কি করছেন? চুলের মুঠিটা ধরলিয়া দুটো কেন দিতে পারলি না?
বসছিলাম উঠে ধরবো তো মাইনে নিব।
মানে মানে
তো আমি তো ওই জন্য এদিকে যাইতেছিলাম যে ওর সাথে কথা কইতেছিলাম, রাতে তো থাকতে হইব, খাইতে হইব, কই ঘুমাবো, ও তো আর উঠতে দিব না।
কোন কোন দিকে?
তাই
আরে মাথায় কি কোনো বুদ্ধি নাই? এই বেটা, তোর তালাক দিছে কি? লিখিত লিখিত দে দে।
না, লিখিত না, মৌখিক।
কি দেয়া? মৌখিক। ওইসব তালাক হয় না, ওইসব কোনো আইনে টেকে না। আরে তুই আইন প্রতিষ্ঠিত কর, নিজের ঘরে কর, তারপর বাইরে কর।
তা মানে নিব তো?
মাইনে নেবে মানে? আয় দেখবি এনে, আয়।
আচ্ছা চলো।
আরে হুরের পুত, তুই মিল্লা যাবে এটা আমি আগে থেকেই জানতাম। হুদে হুদে খালি আমার সময়টা নষ্ট করছিস এতক্ষণ ধইরা। আরেকদিন খালি তোর সামনে পাই, তারপর বুঝাই দি মনে আমার সময় নষ্ট করার মূল্য কি।
যা বউরে ডাক, বউরে।
কারে তুমি নিয়ে আসো, তুমি ডাকো।
হ্যাঁ হ্যাঁ আমি ডাকু।
হুম,
আরে বেটা রে, মুন্নি।
বৌমা,
হ্যাঁ ঠিক আছে।
এই কে?
আমি বৌমা খুঁজছি।
এই তুই আবার আইছস?
আমি না, আব্বা নিয়ে এসে আমারে, আমি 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 জীবনে না।
আবার এলি কেন?
হ্যাঁ রে, রাখো রাখো রাখো
আবার
দেখো তো,
রাখো কেন?
এলি কেন? তোর আমি তালাক দিছি না, তুই আবার আসলি কেন?
আমি না, আমার আব্বা নিয়ে এসে।
এই আপনি আবার আপনার এই অকর্মা পোলাটার কেন নিয়ে আসছেন?
কি তুমি আমার পোলাটা তালাক দিছো
হ্যাঁ তালাক দিছি, 3 তালাক দিছি।
কেন? তালাক দিলে কেন বলো?
আমি আপনার পোলার একটা জিনিস আনতে বলি প্রত্যেকদিন আনে না।
ও ভুল করে, ও তো ভুলই খাইয়ে বড় হয়েছে, বুঝছো?
হ্যাঁ প্রত্যেকদিন।
হ্যাঁ,
হ্যাঁ ওই শোনো,
হুম,
বলেন
স্বামীরে কোনো সময় এই মুখ দিয়ে তালাক দিলে তালাক হয় না, সেটা ওটা তো।
তো কি করবো আপনার পোলারে?
হ্যাঁ শোনো, ঘর সংসার করতে হলে ঠান্ডা মাথায় রাখতে হয়।
হ্যাঁ
এই জন্য তুমি ও ভুল করলে তুমি ওর পিঠে লিখে দেবা।
জি। আরে এমন একটা জিনিস আনতে কয় ভুলে যায়, মানুষের সামনে লজ্জা করতে পারি না।
তোর দাঁতগুলো ফালাই দেবো, তোর 64টা দাঁত, তোর 64টা দাঁত
আচ্ছা,
হ্যাঁ এই যে শাসন করো, শাসন করো, শাসন করো ভালো।
ফালাই দেবো।
আর ভুল করবে যেটা, ওইটা ওর পিঠে এই লাল কলম দিয়ে লিখে দেবা পিঠে, বুঝছো?
বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো।
তার মানে আপনার পোলারে রেখে দেবো?
হ্যাঁ রাইখা দাও আমরে।
ঠিক আছে, আর এক সপ্তাহ দেখবো, এক সপ্তাহ যদি কথা না শুনে এরপরে এখন তো 3 তালাক দিছি, বরাবর বাইন তালাক দিব।
হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে, ওইটা
এখন আপনি যান, আমি জামাই লিয়ে ঘরে যাই। যান আপনি যান।
কারে নিয়ে যাবা?
ভালো করছো, ভালো।
আব্বা তুমি সহ চলো, আজকে
হ্যাঁ
এই তোর বাপ দিয়ে আমি কি করবো
একসাথে তিন বাপ পুতে ঘুমাবো।
এই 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 আচ্ছা
আচ্ছা, না না,
শুনছেন?
বোঝে না,
বুঝে না আপনি কি করছেন পোলারে, এটা খালি দামড়া বানাইছেন।
যাও মা, যাও যাও মা, যাও মা, মা।
পোলা বুঝে না, না বুঝলে বিয়ে দিলেন কেন?
আরে কি মুশকিল।